আপনি তো চেষ্টা করছেন, সব কাজে এগিয়ে যাচ্ছেন, কিন্তু কোনো কাজটাতেই সফলতা পাচ্ছেন না। একটা প্রশ্ন আসতে পারে, আপনার কার্মিক দোষ আপনাকে বাধা দিচ্ছে না তো? নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওর টপিকস হচ্ছে আপনার কার্মিক দোষ। আপনার বা আমার, আমাদের প্রত্যেকেরই কার্মিক দোষ আছে। আমরা জানি না আমরা কতটা দোষ করেছি কি কতটা গুণ আছে আমাদের। আমরা চলে আসছি, পরপর পরপর জন্ম নিচ্ছি, চলে আসছি, কোন জন্মে কি হয়ে গেছে সেটা তো আমরা জানি না। শাস্ত্র মতে বলছে আত্মা অবিনশ্বর, আত্মার কোনো ধ্বংস নেই, শুধু দেহটা পড়ে থাকে। এবং এই আত্মা নিয়ে অনেক রিসার্চ চলছে। পূর্বজন্মের স্মৃতির কথা অনেকে বলতে পারছে, সেরকম প্রমাণও আছে। কাজেই এখনো কিন্তু এগুলো রিসার্চের পথে, পুরোপুরি ফাইনাল একেবারে রায় দেয়া হয়নি। তবু আমরা যে সমস্ত জিনিসগুলো দেখছি বা বুঝছি তার থেকে আমরা কিছুটা তো মানব। কিছুটা মানার মধ্যেই আসছে আমাদের কার্মিক দোষ। এই কার্মিক দোষ একটা জন্মে মানুষের থাকে না, অনেক বছর ধরে মানুষ জন্মগ্রহণ করছে। এই আমি কতবার জন্মগ্রহণ করেছি তা জানি না, এই জন্মে এসে রেইকির সাহায্য পেয়েছি, রেইকি দয়া করে আমার কাছে এসছেন। হয়তো আগের জন্মের কোনো পুণ্যের ফল বা এই জন্মের কোনো পুণ্যের ফল, সেটা তো আমরা কেউ কিছুই বলতে পারি না। এখন এই যে কার্মিক দোষ, এই দোষ যদি দোষ থেকে থাকে, অ্যাকচুয়ালি দোষ যেটা, সেই দোষটা মানুষের আত্মার সঙ্গে জুড়ে থাকে। বলে না সাবকনসিয়াস মাইন্ড, সাবকনসিয়াস মাইন্ডকে ভালো জিনিস দাও, ভালো জিনিস দাও, মানে পজিটিভ জিনিসে ভর্তি করে দাও। এবার সাবকনসিয়াস মাইন্ডে যদি নেগেটিভ জিনিস ভর্তি হওয়া সমেত যদি সেই ব্যক্তির আত্মা চলে যায়, সেই ব্যক্তি মারা যায়, তাহলে সেই আত্মার মধ্যে নাকি এই সংস্কারগুলি থেকে যায়। এই সাবকনসিয়াস মাইন্ডের জিনিস আর ভোলার নয়, এটা থেকে যায়, কিন্তু সে নিজে জানে না। সে যতবার জন্ম নিচ্ছে ওই কাজগুলো করে আসছে, তার যে সংস্কার ওগুলো তার সংস্কার হয়ে দাঁড়াচ্ছে। তা নাহলে একই বাড়িতে তিনটে বাচ্চা তিন রকম কেন হয়? একরকম তো হয় না, তিনজন তিন রকম। আবার কেউ কেউ বড় হওয়ার পর যখনই তাদের চেতনা চলে আসে তখন তারা তাদের সংস্কারকেই কাজে লাগায়। এক একজন আছে ছুচিবাই, এক একজন আছে কোনো ঠাকুর দেবতা মানবো না, এক একজন আছে খুব কর্মঠ, বাইরে যাব এরম মনোভাব, এরকম বিভিন্ন টাইপ হয়। এগুলো হয় সব ভেতরের সংস্কার থেকে। সেই জন্য এই যে আমাদের যে কাজের বাধা, এই বাধাগুলো এইরকমই। এখন আগের জন্মে যে সমস্ত মানুষের সঙ্গে আমাদের যে দ্বন্দ্ব বিরোধ ছিল, আমাদের যে কার্মিক দোষ হয়ে গেছে, বা তারা কার্মিক দোষ করেছে, আমি সেই ব্যক্তি, আমার সঙ্গে কার্মিক দোষ হয়েছে তাদের, আমাকে হয়তো খুন করা হয়েছে বা আমাকে ঠকিয়েছে, আমার টাকা পয়সা কেড়ে নিয়েছে বা অপমান করেছে বা আমি তাদের করেছি, এইভাবে কার্মিক দোষ হয়ে গেছে। এখন উভয়ের সাবকনশিয়াসেই কিন্তু এগুলো থেকে যায় এই জীবনে এসে। এই জন্য কোনো কোনো মানুষকে দেখলেই মানে রাগ হয়ে যাচ্ছে, তাকে মারতে ইচ্ছে করছে, তাকে বাজে কথা বলতে ইচ্ছে করছে, তাকে পছন্দই করছি না, এরকম হচ্ছে। আবার এই জীবনে এসে সেই সেই ব্যক্তিগুলো যারা আমার ক্ষতি করেছিল তারা আমার সঙ্গে জুড়ে আছে, কোন রূপে আছে তা কিন্তু আমরা জানি না। হয়তো ভাই বোন রূপে আছে বা প্রতিবেশী রূপে আছে বা কোনো একটা রূপে সে আমার সামনেই আছে, ঘোরাঘুরি করছে। সেই যে সংস্কার, তার আত্মার মধ্যে যে সংস্কার রয়ে গেছে, সেই সংস্কারের জন্য সেও হয়তো এই জীবনে এসে আমার প্রতি খুব ক্ষোভ প্রকাশ করছে, আমাকে পছন্দ করছে না, বা আমরা তার কাছে এমন কিছু ঋণী হয়ে যাচ্ছি, বা সে আমাকে আবার ঠকাতে শুরু করেছে যে আগের জন্মে আমি ঠকিয়েছিলাম তাই সে এই জন্মে ঠকাতে শুরু করেছে, এরকম হতে পারে। এটা হচ্ছে অনেকটা পাস্ট লাইফ রিগ্রেশনে কিছুটা বোঝা যায়। এখন সেটা খুব রিক্সি ব্যাপার পাস্ট লাইফ রিগ্রেশন, আবার ঠিক ঠিক সঠিক লোক তো পাওয়াও যায় না সেটা করার জন্য। তবে এটাতে অনেকেই দেখেছেন যে এই জিনিসগুলো তারা করেছিল। যেমন আমাকে একজন মহিলা বলেছিলেন এই জীবনে এসে তার হাজব্যান্ডকে অন্য একজন মহিলা ক্যাপচার করে নিয়েছে। তো অনেকটা পরে, বিয়ের অনেক পর, সন্তান হয়ে যাওয়ার পর পাস্ট লাইফ রিগ্রেশন করে যেটা জানতে পেরেছেন, আগের জীবনে ওই ভদ্রমহিলা নাকি অন্য আরেকজনকার স্বামীর সঙ্গে লাভ অ্যাফেয়ার্স ছিল। সেই হাজব্যান্ডকে বিয়ে করেননি, কিন্তু লাভ অ্যাফেয়ার্স ছিল। তার জন্য তার যে অরিজিনাল বউ সে খুব কষ্ট পেয়েছে, খুব অভিশাপ দিয়েছে, কষ্ট পেয়েছে, এগুলো হয়েছে। আর এই জীবনে এসে উনি জানতে পারছেন এই কারণেই এনার হাজব্যান্ড আবার আরেকজনের কাছে চলে গেল। সে যার কাছে চলে গেল সে কি আগের লাইফে সেই স্ত্রী নাকি কে জানে, তা আমরা সেটা জানি না। তো আমরা এইভাবে কিছু গণনা করা যায় পাস্ট লাইফ রিগ্রেশন করে। তো সবসময় যে সেটা ঠিক হয় তাও নয়, আবার এই পাস্ট লাইফ রিগ্রেশনে যাওয়াটা খুব রিস্কি ব্যাপার, সেটা আমি আপনাদেরকে বলেই দিলাম। সবসময় অনেকের আবার চেতনা আসেও না। আচ্ছা যাক, ওটা আলাদা ব্যাপার। কিন্তু এই লাইফে যেটা আমরা বলতে চলেছি যে কার্মিক দোষ, ওই যে কার্মিক দোষ, এই দোষ আমরা কিভাবে খণ্ডন করব? কার্মিক দোষ তো আমাদের খণ্ডন করা দরকার। আগের লাইফের যে কার্মিক দোষ বা এই লাইফেও যে কার্মিক দোষ করছি বুঝতে পারছি না, তো সেগুলো আমরা কিভাবে খণ্ডন করব? এই খণ্ডন করার জন্য কি করতে হবে? সব সময় ক্ষমা করতে হবে, সবাইকে ক্ষমা করতে হবে। এর জন্য কিছু মেডিটেশন আছে, গোল্ডেন লোটাস মেডিটেশন খুব ভালো মেডিটেশন। এই মেডিটেশনটা আমি রেইকিতে শেখাই, ফার্স্ট ডিগ্রিতে শেখাই, এটা খুব ভালো। এটা নিজের সমস্ত অপরাধ এখানে মুকুব করা যায়। আরেকটি হচ্ছে যে হো ও কোনো কোনো পেয়ার, এটা হাওয়াইয়ান পেয়ার, আপনারা সবাই জানেন। এই পেয়ারের অর্থ হচ্ছে I am sorry, please forgive me, thank you, I love you. এই চারটে কথা সব কিছুর জন্য প্রযোজ্য। আমার নিজের শরীরের জন্যও প্রযোজ্য এবং অন্যের প্রতি কোনো কিছু ভুল ভ্রান্তি হয়ে গেছে তার জন্যও প্রযোজ্য। সব ক্ষেত্রে কিন্তু এই চারটি কথা খাটে। পরিবারের ক্ষেত্রে, বন্ধুর ক্ষেত্রে বা রিলেশনের ক্ষেত্রে সব জায়গাতেই খাটে। এই হো ও পোনো পোনো পেয়ার করে অসাধারণ লাভ পেয়েছেন, প্রত্যেকে লাভ পেয়েছেন এবং আপনারাও পেতে পারেন। এতে কার্মিক দোষ দূর হয়। এই জীবনে যে কটা দিন আমরা আর আছি বেঁচে, সেই কটা দিন তো আমাদের ভালো থাকতে হবে। সেই ভালো থাকার জন্যই আমরা এই হো ও পোনো পোনো পেয়ারটা করব। এছাড়াও রেইকি হিলিং করেও কিন্তু কার্মিক দোষ যায়। রেইকি হিলিং করে কিভাবে যায়? আমরা যে রেইকিতে সিম্বলগুলো বানাই, হোম সাজেশনের যে সিম্বল বানাই, এই সিম্বল হচ্ছে সেতু। এই সেতু হচ্ছে মানুষের সঙ্গে মানুষের সংযুক্ত হওয়ার সেতু, ঈশ্বরের সঙ্গে সংযুক্ত হওয়ার সেতু বা ইউনিভার্সের সঙ্গে সংযুক্ত হওয়ার সেতু। এই সেতু তৈরি করে আমরা পুরোপুরি কন্ট্যাক্ট করে নিতে পারি ইউনিভার্সের সঙ্গে। তারপরে আমরা গিয়ে ক্ষমা চাইতে পারি বা হিলিং করছি, যে হিলিংটা করছি তাতেই আমাদের ক্ষমা চাওয়া হয়ে যাচ্ছে। হিলিং করলে আপনারা তো জানেন, আমি অনেক আগে ভিডিওতে দিয়েছি রেইকি হিলিং করলে কি হয় না হয়। অরা তো পরিষ্কার হয়ই, আর অরা পরিষ্কার হলেই আমাদের শুভ জিনিসগুলো আমাদের কাছে আসে, তার মানে আমাদের কার্মিক দোষগুলো দূর হয়ে যায়। এখন কার্মিক দোষের জন্য একটি অ্যাঞ্জেল নাম্বার আছে। এই অ্যাঞ্জেল নাম্বারটাও যদি আমরা এই একই সঙ্গে ব্যবহার করতে পারি, মানে শুধু অ্যাঞ্জেল নাম্বার ব্যবহার করলে হবে না, আমাদের কিন্তু ওই হাওয়াইয়ান পেয়ারটা করতে হবে, হো ও পোনো পোনো, অথবা প্রত্যেক দিন আমাকে ক্ষমা চাইতে হবে বা জপ তাপ করতে হবে, মানে নিজের ভেতর থেকে যা কিছু আমি করেছি সব কিছু আমি রিডিউস করে দিতে চাইছি এবং আমি সবাইকে ক্ষমা করে দিচ্ছি। এটাই হচ্ছে কার্মিক দোষ দূর করা। এখন কার্মিক দোষের জন্য যে অ্যাঞ্জেল নাম্বারটি আমি আপনাদের দিতে চলেছি সেই নাম্বারটি হচ্ছে 14710। এটি আপনারা নীল কালি দিয়ে লিখুন আপনাদের বডির বাঁ পাটে। যারা ডান হাতি তারা বাঁ দিকে লিখবেন, আর যারা বাঁ হাতি তারা ডান দিকে লিখবেন। আর এই নাম্বারটা আপনারা সব সময় চ্যান্ট করতে থাকবেন, যেমনভাবে খুশি আপনারা চ্যান্ট করুন। জলের মধ্যেও আপনারা লিখে দিন 14710, লিখে তারপরে আপনারা জল পান করুন, বা সব সময় এই নাম্বারটা নিয়েই আপনারা কাজ করুন। লিখে রাখাটা সবথেকে ভালো, সেখান থেকে আপনার একটা ফ্লো করছে, এনার্জি ফ্লো করছে, আর চ্যান্টিং করা আরও ভালো। তাহলে আপনারা এই অ্যাঞ্জেল নাম্বারটা ব্যবহার করে কার্মিক দোষমুক্ত হতে পারেন। আর সেই সঙ্গে হাওয়াইয়ান পেয়ার হো ও পোনো পোনো যেটা আমি বললাম, এই পেয়ার আমার চ্যানেলে আছে, আমি আপনাদের ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেব, আপনারা পেয়ারটি করবেন, সব সময় করবেন। এই পেয়ার কিন্তু আমি নিজে প্রত্যেক দিন করি রাত্রিরে শোবার সময়। আপনাদের যতবার খুশি 108 বার কি 11 বার, এরকম কোনো নিয়ম নেই, যতবার খুশি। আর করতে এটা খুব ভালো লাগে। আর এটাতে আরেকটা কি হয়, সেলফ লাভ তৈরি হয়। কেননা এই যে বলছেন I am sorry, please forgive me, thank you, I love you, এটা আপনি আপনার শরীরকেও তো বলছেন। শরীরের যে যত্ন নিচ্ছেন না, টাইম মতো খাচ্ছেন না, টাইম মতো শুচ্ছেন না, টাইম মতো নিজেকে দেখভাল করছেন না, তো শরীর তো আপনি নন, শরীরকে দেয়া হয়েছে আপনাকে, আপনি দেখভাল করবেন এই শরীরটাকে, তাই সেই শরীরটাকে আপনি দেখভাল করে রাখতে পারছেন না। এটা দেখভাল করে রাখার জন্যও কিন্তু সেলফ লাভ দরকার। আর সেলফ লাভ যখনই আপনি করছেন তখনই বাইরের লোকও আপনাকে লাভ করতে থাকবে। আর আপনি যদি নিজেকে না ভালোবাসেন তাহলে বাইরের লোক কিন্তু আপনাকে কখনোই ভালোবাসবে না। তাহলে এখানে বুঝতে পারছেন কার্মিক দোষ একটা বিরাট বন্ধকতা আমাদের জন্য। তো আমরা যে কাজটাই করতে যাচ্ছি সেই কাজেই কিন্তু বাধা পড়ছে। হয়তো যে লোকটার কাছে আমার কাজ হবে, যে আমাকে ইন্টারভিউ নিচ্ছে বা যার কাছে আমি চাকরির জন্য যাচ্ছি, সেই লোকটাকেই হয়তো আগের জন্মে আমি কোনো মানে খারাপ কথা বলেছিলাম বা ঠকিয়েছিলাম, আমি তো সেটা জানি না এই জন্মে, তো এরকম হতে পারে। বা ওই লোকটাও হয়তো আমার সঙ্গে এরকম করেছিল, তাও হতে পারে। সেই জন্য ওখানে একটা বন্ধন থেকে গেল, ওখানে আমার কিছু লাভ হলো না। সেই জন্য প্রত্যেক দিন যদি আমরা এই প্রেয়ারটা করে যাই আর নিজেকে ভালোবাসি আর সবাইকে ক্ষমা করে দিই, আর ওগুলো আমার দেখার দরকার নেই, আমি আগের জন্মে কি করেছি কি এই জন্মে কি করেছি ওগুলো কোনো কিছুই আমার দেখার আর প্রয়োজন নেই, আমি শুধু আমার কাজটি করে যাব, তাহলেই আমরা কিন্তু এই কার্মিক বন্ধন থেকে মুক্ত হতে পারবো। বন্ধুরা, আপনারা চেষ্টা করে দেখুন, খুব সহজ ব্যাপার। এইগুলো করলে আপনারা অনেক কাজে সাফল্য পাবেন। এগুলো করেই এখন সাফল্য পাওয়া যাচ্ছে। কেননা আমি আপনাদের বললাম রিসার্চ হচ্ছে, এখনো পর্যন্ত কোনো কিছুই ফাইনাল আবিষ্কার হয়নি। সেই জন্য আমাদের শাস্ত্র মতে যা বলা হয়েছে, আমাদের গীতাতে যা বলা হয়েছে, সেগুলি আমরা মেনে চলেছি এবং এগুলি মেনে বহু মানুষ সফলতা অর্জন করতে পারছে। অতএব আপনিও পারবেন, আমিও পারবো। এবার বলে নিই আমি কে, daliya mukherjee, reiki grand master. বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওটি পছন্দ করছেন তারা একটি লাইক দিয়ে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারলেন না, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনার কাছে আমার ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাচ্ছে। আপনারা যারা রেইকি বা কোনো স্পিরিচুয়াল হিলিং শিখতে চাইছেন তাহলে আপনারা daliya reiki ইনস্টিটিউটে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন যদি আপনাদের প্রয়োজন থাকে। বন্ধুরা, আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।